সুপ্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের প্রোগ্রামটি দেখছেন, আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের চ্যানেলের কৃষিভিত্তিক নতুন আরেকটি পর্ব। দর্শক বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব মরিচ গাছের পাতা কুকড়ে যাওয়া রোগ সম্পর্কে। মরিচ গাছের পাতা কেন কুকড়ে যায়, মরিচ গাছের পাতা কুকড়ে গেলে আমাদের করণীয় কি? তো চলুন শুরু করা যাক। মরিচ চাষের সবচেয়ে যেটি বড় সমস্যা সেটি হচ্ছে মরিচ গাছের পাতা কুকড়ে যাওয়া রোগ। এই পাতা কুকড়ে যাওয়ার অনেক কয়েকটি কারণ আছে, তার মধ্যে কোন কারণে সবচেয়ে বেশি এই রোগটা ছড়ায়, এই রোগটা বেশি হয় এবং এই রোগটা হয়ে থাকে, সেই বিষয়টা নিয়েই আলোচনা করব। পাতা কোঁকড়া কয়েকটি কারণের মধ্যে প্রধান যে কারণ সেটি হচ্ছে মাকড়। মাকড়ের কারণে অনেকাংশে পাতা কোঁকড়া লেগে থাকে এবং পাতা কুকড়ে যায়। মাকড়ের কারণে যে পাতাটা কোঁকড়া লাগে সেটা সাধারণত নৌকার মতো হয় এবং উপর পাশে ভাঁজ হয়ে কোঁকড়া লেগে যায়। এক সময় সে পাতা তুলসী পাতা আকার ধারণ করে। আর একটি কারণ হচ্ছে শোষক পোকা, যেমন এফিড, জ্যাসিড, এই ধরনের শোষক পোকার কারণেও পাতা কুকড়ে যায়। আর একটি কারণ হচ্ছে আবহাওয়া বা তাপমাত্রা, অধিক গরম বা অধিক শীত। যদি আপনার প্রবলেমটা দেখা যায় যে মাকড়ের কারণে হয়েছে, তাহলে অবশ্যই মাকড়নাশক ব্যবহার করতে হবে। মাকড়নাশক হিসাবে আমরা ভাটিম্যাক, ওমাইট এগুলো ব্যবহার করতে পারি। আর একটি বড় প্রবলেম হচ্ছে তাপমাত্রার কারণে গাছের পাতা কুকড়ে যায়। তাপমাত্রার কারণে যদি গাছের পাতা কুকড়ে যায়, সেক্ষেত্রে আমরা ম্যানকোজেব ব্যবহার করতে পারি। আমাদের সবচেয়ে একটা সবাইয়ের ভুল ধারণা হচ্ছে যে আমরা ম্যানকোজেব শুধু শীতের কারণেই ব্যবহার করি, যখন তীব্র শীত হয় সেই সময়টাই আমরা ম্যানকোজেবটা ব্যবহার করি এবং আমরা সবাই জানি যে আসলে এটা শীতকে কাটানোর জন্য, শীতে প্রচণ্ড শীত কাটার জন্যই ম্যানকোজেব ব্যবহার করা লাগে কিংবা ব্যবহার করতে হয়। আসলে ম্যানকোজেব এই ছত্রাকনাশকটি সাধারণত তাপ নিয়ন্ত্রণ করে থাকে, যেমন অধিক শীত কিংবা অধিক গরম, অধিক তাপমাত্রা, এইটা একটা ব্যালেন্সের মধ্যে রাখে হচ্ছে ম্যানকোজেব। তাই যদি আমরা মরিচ খেতে ম্যানকোজেব ইউজ করতে পারি, পাতা দেখবেন একবারে কোলা পাতার মতো সোজা হয়ে আছে। কোকড়া যে থাকে, কোকড়া যে রোগটা হয়, মাইট যদি না হয়ে থাকে সেক্ষেত্রে আপনি একবারেই সকসকা এবং চকচকা পাতা এবং কুশি পাবেন যদি আপনারা ম্যানকোজেব ব্যবহার করতে পারেন। ম্যানকোজেব বিভিন্ন আছে, যেমন ইনথেভা কোম্পানির কাফা, আর ইন্ডোফিল কোম্পানি, অটো কোম্পানির ইন্ডোফিল, ডাইথেনেম, বায়ার কোম্পানির ডাইথেনেম। তো ম্যানকোজেবের ডোজটি হচ্ছে 2 গ্রামে 1 লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে পারেন। তাছাড়া কম্পিনিয়নটাও স্প্রে করতে পারেন। কম্পিনিয়নের সাথে ব্যাবিস কার্বিনডাজিম গ্রুপ এবং ম্যানকোজেব একসাথেই করা আছে, সেক্ষেত্রে আপনারা কম্পিনিয়নও ব্যবহার করতে পারেন। আজকে আমার এই ভিডিওর প্রধান উদ্দেশ্য হচ্ছে যে আমরা আসলে এই গরমের সময়টাতে অনেকেই মরিচ খেতে ছত্রাকনাশক হিসাবে ম্যানকোজেবটা ব্যবহার করি না। আমরা জানি যে আসলে ম্যানকোজেব সাধারণত শীত, প্রচণ্ড শীতে ব্যবহার করে, কিন্তু ম্যানকোজেব ব্যবহার না করার কারণে মরিচের পাতা এইভাবে কুঁকড়ে যাচ্ছে। তো আপনারা যদি ম্যানকোজেব ব্যবহার করেন, ম্যানকোজেব ব্যবহার করে দেখেন যে গাছের পাতায় একেবারেই কোনো রকমও কোঁকড়া থাকবে না, নতুন পাতা কুশি হবে। এবং আপনারা যারা পাশের ক্ষেতে ম্যানকোজেব ব্যবহার করতেছে না, তার ক্ষেতটার সাথে আপনার ক্ষেত কম্পেয়ার করে দেখেন আসমান জমিন পার্থক্য হবে। পার্থক্যটা এমন হবে যে আসমান জমিন, এই 18-20 না, পার্থক্যটা হয়ে যাবে 5 থেকে 20। আর সেই সাথে যদি আপনারা স্লোবোরন ব্যবহার করতে পারেন, হালকা পরিমাণে স্লোবোরন 1 গ্রামে 2 লিটার পানিতে এভাবে ব্যবহার করতে পারেন। তবে মূল যে আজকের উদ্দেশ্যটা সেটা হচ্ছে যে মরিচ খেতে আপনারা অন্তত 7 থেকে 14 দিন অন্তর অন্তর ম্যানকোজেবটা অবশ্যই ব্যবহার করবেন। তো আজকে এই ছিল আজকের আলোচনা। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর যারা আমার চ্যানেলের নতুন দর্শক, তাদেরকে যদি আমাদের এই প্রোগ্রামটি ভালো লেগে থাকে, আমাদের এই মেসেজটি ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওগুলো জানি আমাদের আরও আপনাদের কাছে পৌঁছে, সেজন্য অবশ্যই বেল আইকনটি অন করে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।